আজ রাত্রিবেলা ডিনারে খেয়ে নিলাম কিন্তু কালারফুল ধোসা। এই দাদা অসাধারণ ধোসা বানায়, জাস্ট কিছু বলার নেই। হিন্দমোটর পুরনো পোস্ট অফিসের সামনে এই দাদার দোকান। সত্তর টাকা দাম নেয় এই মশলা ধোসা। দেখতে পাচ্ছ চালের গুঁড়ি দিয়ে কি বড় সাইজের একটা ধোসা বানিয়ে নেওয়া হচ্ছে, অসাধারণ অসাধারণ জাস্ট। দেখো এরপরে সামান্য সাদা তোল চলে এলো। এই সাদা তেল দিয়ে ভালো করে নাড়ানাড়ি করে নেওয়ার পরে এর মধ্যে চলে এলো পেঁয়াজ, পেঁয়াজের পরে চলে এলো বিট। দেখো হাতের দিকে ফলো রাখবে খালি। দেখো তারপরে চলে এলো গাজর, তারপরে চলে এলো মটরশুঁটি, কত রকম সবজি দিচ্ছে দেখেছো। তারপরে চলে এসছে হলুদ হলুদ আলু মাখা, জাস্ট নিজেরাই দেখো। এরপরে ভালো করে মাখামাখি করে নেওয়া হলো। মাত্র মাত্র সত্তর টাকা দাম এই dosa. Just wow wow wow. একই প্লেটে পেয়ে যাবে ধোসার মধ্যে পাঁচ ছ রকমের সবজি, অসাধারণ লাগছে, জাস্ট কিছু বলার নেই। কড়া করে ভেজে নেওয়ার পরে মাঝখান থেকে কেটে দিলেই আমাদের ধোসা রেডি। দুটো নিয়েছিলাম ধোসা, মাত্র একশো চল্লিশ টাকা দাম। আর একটা ধোসার যা সাইজ, তুমি যদি একবার খাও তোমাদের সারা দিনের নামে পেট গ্যারেজ হয়ে যাবে। রাত্রিবেলা একটাই যথেষ্ট।